সুপ্রিয় এলাকাবাসী, আপনারা মনে রাখবেন, বিশ্বমানের হাফেজ ও আলেম গড়ার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান দারুন নাজাত মাদ্রাসা। দারুন নাজাত মাদ্রাসা। ঠিকানা সারবুজ মধ্যপাড়া, রহনপুর, গোমস্তাপুর, চাঁপাইনবাবগঞ্জ। নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ, বালক ও বালিকা শাখা, প্লে শ্রেণী হতে পঞ্চম শ্রেণী পর্যন্ত। নাজেরা বিভাগ, হেফজ বিভাগ, হেফজ রিভিশন বিভাগ ও প্রতিযোগিতা বিভাগ। আবাসিক।
মাদ্রাসাতে দাও বাবা মা তোমাদের সন্তান, কোরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান। মাদ্রাসাতে দাও বাবা মা তোমাদের সন্তান, কোরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান। ইমান ও আমলে হবে মুমিন মুসলমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় এলাকাবাসী, আপনারা মনে রাখবেন, বিশ্বমানের হাফেজ ও আলেম গড়ার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান দারুন নাজাত মাদ্রাসা। দারুন নাজাত মাদ্রাসা। ঠিকানা সারবুজ মধ্যপাড়া, রহনপুর, গোমস্তাপুর, চাঁপাইনবাবগঞ্জ। নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ, বালক ও বালিকা শাখা, প্লে শ্রেণী হতে পঞ্চম শ্রেণী পর্যন্ত। নাজেরা বিভাগ, হেফজ বিভাগ, হেফজ রিভিশন বিভাগ ও প্রতিযোগিতা বিভাগ। আবাসিক।
মাদ্রাসাতে দাও বাবা মা তোমাদের সন্তান, কোরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান। মাদ্রাসাতে দাও বাবা মা তোমাদের সন্তান, কোরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান। ইমান ও আমলে হবে মুমিন মুসলমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় এলাকাবাসী, আপনারা মনে রাখবেন, বিশ্বমানের হাফেজ ও আলেম গড়ার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান দারুন নাজাত মাদ্রাসা। দারুন নাজাত মাদ্রাসা। ঠিকানা সারবুজ মধ্যপাড়া, রহনপুর, গোমস্তাপুর, চাঁপাইনবাবগঞ্জ। নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ, বালক ও বালিকা শাখা, প্লে শ্রেণী হতে পঞ্চম শ্রেণী পর্যন্ত। নাজেরা বিভাগ, হেফজ বিভাগ, হেফজ রিভিশন বিভাগ ও প্রতিযোগিতা বিভাগ। আবাসিক।
মাদ্রাসাতে দাও বাবা মা তোমাদের সন্তান, কোরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান। মাদ্রাসাতে দাও বাবা মা তোমাদের সন্তান, কোরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান। ইমান ও আমলে হবে মুমিন মুসলমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় এলাকাবাসী, আপনারা মনে রাখবেন, বিশ্বমানের হাফেজ ও আলেম গড়ার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান দারুন নাজাত মাদ্রাসা। দারুন নাজাত মাদ্রাসা। ঠিকানা সারবুজ মধ্যপাড়া, রহনপুর, গোমস্তাপুর, চাঁপাইনবাবগঞ্জ। নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ, বালক ও বালিকা শাখা, প্লে শ্রেণী হতে পঞ্চম শ্রেণী পর্যন্ত। নাজেরা বিভাগ, হেফজ বিভাগ, হেফজ রিভিশন বিভাগ ও প্রতিযোগিতা বিভাগ। আবাসিক।
মাদ্রাসাতে দাও বাবা মা তোমাদের সন্তান, কোরআন হাদিস শিখে হবে।